বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার দুশো ষাটতম প্রয়াণ দিবস আজ। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশী যুদ্ধে পরাজয়ের পর দুই জুলাই নিহত হন তিনি। না তেইশ জুন না দুই জুলাই, বাংলার শেষ নবাবকে নিয়ে তেমন কোনো আয়োজনই হয় না এই দেশে। নবাবের নবম বংশধর নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলার কণ্ঠে হতাশার সুর।
সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন সকাল আটটায় শুরু হয় পলাশীর ঐতিহাসিক যুদ্ধ। পরাজয় ঘটে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার। অস্তমিত হয় বাংলার স্বাধীন সূর্য। শুরু হয় প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনামল। নবাব সিরাজউদ্দৌলা ইতিহাসের এমন এক ভাগ্যহত বীর ও দেশপ্রেমিক, যিনি শুধু প্রধান সেনাপতি মীর জাফরের প্রাসাদ ষড়যন্ত্রের শিকারই হননি, হারিয়েছেন প্রাণও। ইতিহাস থেকে সিরাজকে মুছে ফেলার চেষ্টাও চলে ইংরেজদের পক্ষ থেকে।
তারা সেভাবে না করে গোপনে তারা ভেঙে এখন যেতাম না, কারণ যেই দেশে জন্ম সিরাজকে বাংলার মানুষরা মনে প্রাণে ভালোবাসে, তো সেই চক্রান্তটা ইংরেজরা করে দিয়ে গেছে বিভিন্ন মুসলিম লেখক, হিন্দু লেখক এবং ইংরেজ লেখককে দিয়ে। তথ্য বিভ্রান্তির কারণটা ছিল যে সিরাজকে যাতে মানুষ ভুলে যাক, সিরাজকে যাতে সিরাজের আদর্শ চেতনা যাতে মানুষ ভুলে যাক এবং ওনার মৃত্যুবার্ষিকীটা যাতে শাহাদাত দিবসটা যাতে না পালন করুক।
নবাবদের ষষ্ঠ বংশধর পর্যন্ত বসবাস ছিল মুর্শিদাবাদে। সাতচল্লিশের দেশভাগের সময় সপ্তম বংশধর সৈয়দ গোলাম মুর্তজা মুর্শিদাবাদ থেকে চলে আসেন পূর্ব বাংলায়। নবাব পরিবারের নবম বংশধরের একজন সৈয়দ গোলাম আব্বাস আরেফ, যার আরেক নাম নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা।
এই পেয়ালাতে লুৎফুন্নেসা যখন বন্দী ছিলেন ঢাকার জিঞ্জিরা প্যালেসে, তখন এই এই পেয়ালাতে ওনাকে পানি পানি দান করতেন।
সিরাজ পরিবারের আদর্শ, প্রেম, ভালোবাসা ও স্মৃতি ধরে রাখার জন্য কাজ করে যাচ্ছেন তিনি।
যেমন এই হরিণের শিংটা দেখছেন, এটা সিরাজ এবং লুৎফার একটা প্রিয় হরিণ ছিল হিরাঝিল প্যালেসে। এই হরিণের ছালও আছে পিছনে, যেটা হরিণের ছালটা, এটা এটা আমরা ইরান থেকে পরে কাজ করিয়েছি। আপনি আমার হাতে যে পাথরটা দেখছেন এটা সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খানের ব্যবহৃত পাথর, এবং এটা পরবর্তীতে এটা ভেঙে গেলে এটা সৈয়দ জাকির রেজা এটাকে নতুনভাবে কাজ করেন।
কিছু বছর আগে ভারতের আদালত মীর জাফরের শাসন আমলকে বৈধতা দিয়ে তার বংশধরদেরকে দিচ্ছেন আলাদা মর্যাদা। সেখানে নবাব সিরাজউদ্দৌলার বংশধরেরা বঞ্চিত এদেশে।
আমরা একটা রাজপরিবার, আমরা সেরকম একটা সম্মাননা চাই যেভাবে ব্রিটেন নিজের রাজপরিবারকে দিচ্ছে, জাপান দিচ্ছে, থাইল্যান্ড দিচ্ছে, ভুটান দিচ্ছে, সেরকম একটা সম্মাননা চাই। আমরা রাষ্ট্রের ক্ষমতার কোনো অংশ চাচ্ছি না, আমরা শুধু একটা রাজপরিবার হিসেবে একটা স্বীকৃতি চাচ্ছি এবং একটা সম্মাননা চাচ্ছি।
শুধু তাই নয়, ইতিহাসের বীর নায়ক নবাব সিরাজউদ্দৌলার জন্ম মৃত্যুবার্ষিকী নিয়ে তেমন কোনো আয়োজন হয় না।
আমরা আপনাকে করেছিলাম যে আমরা এটা স্মৃতি হিসেবে চাই। পরবর্তীতে একটা পর্যায়ে আমাদের পঞ্চম বংশধর সেটা আমরা সব নিয়েছিলাম, হাসমতারা বেগম এটাকে, লুৎফুন্নেসা বেগম এটাতে ই করতেন।
এমনকি বিহারে তেইশ জুন ঐতিহাসিক পলাশী দিবস পালিত হলেও বাংলাদেশে থাকে না তেমন কোনো স্মরণানুষ্ঠান।
ভাতা সিরাজের কন্যা উম্মে জোহরা রূপচর্চার কাজে এটা ব্যবহার।
Tabina Shabnam, Independent News, Dhaka.